নমস্কার সম্মানিত দর্শক মণ্ডলী, দূরে কাছে দেশ এবং দেশের বাইরে থেকে আজকের এই প্রতিবেদন যে সমস্ত দর্শকবৃন্দ দেখছেন সবাইকে আমার ভক্তিপূর্ণ প্রণাম ভালোবাসা জানিয়ে একটি ছোট্ট ভিডিও শুরু করছি। আপনারা এখনও পর্যন্ত Smart garden Nadia subscribe যারা করেননি আপনারা সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করলে আপনারা ঠকবেন না, আমার চ্যানেল সাবস্ক্রাইব করলে আপনারা ঠকবেন না, এইটুকু গ্যারান্টি। তার কারণ ভাট আমি বকি না, বাজে আমি কিছু বলি না, আমি হাতে কলমে যেটা প্র্যাকটিক্যাল পাই আমি সেটা আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করি। জানি না আমার ভিডিও আপনাদের কতটা ভালো লেগে থাকে। আর সবচেয়ে বড় কথা, আপনারা একটু কমেন্টস করুন। দেখুন এখনও পর্যন্ত যারা কমেন্টস করেছেন আমি প্রত্যেকের রিপ্লাই দিয়েছি। অযথা আমাকে কেউ ফোন করবেন না, আমি একজন টেকনিশিয়ান মানুষ, আমি মিস্ত্রি কাজ করে খাই, সব সময় ফোন তোলা সম্ভব হয় না। সেই জন্য আমার ভিডিও যদি কেউ প্রথম থেকে ফলো করে থাকে তার আশা করি কোনো সমস্যা হবে না। আমার ভিডিওটা ভালো করে ফলো করতে হবে। আপনি গোল্ডেন এইটের চারা কিনলেন নার্সারি থেকে, আর আমার কাছে আপনি ফোন করে গাইডলাইন চাইবেন, ঠিক আছে, আমি আপনাদের অবশ্যই দেব, তবে সেটা ফোন করে দাদা কেউ গাইডলাইন চাইবেন না। ভিডিও ফলো করুন, আর গাইডলাইন যদি আপনাদের দরকার হয় আপনারা কমেন্টস করুন, কমেন্টস করুন, আমাকে হোয়াটসঅ্যাপ করুন, ঠিক আছে, কিন্তু ফোন কেউ করবেন না অন্তত কার্তিক মাস পর্যন্ত, তারপরে ফাঁকা। এখন প্রচণ্ড প্রেশার, বর্ষার মধ্যেও কাজ করতে হচ্ছে। তো যাক, অনেক কথা হয়ে যাচ্ছে, কথা বাড়াবো না। আমরা আজকের আমাদের বিষয়বস্তু হচ্ছে আমরা কোন লেবু চাষ করব, কোন লেবুতে আমাদের প্রফিট, মৌসম্বি নাকি ভাতেখাওয়া লেবু, এই নিয়ে আজকে একটু আলোচনা করব। তো শেষ পর্যন্ত দেখবেন, সঙ্গে আর একটুখানি আপনাদের আলোচনা করব বর্ষাকালে কোন সবজি চাষ করলে আপনাদের লাভ। তো শুরু করছি, প্রথমে একটু শুরু করি লেবুটা দিয়ে, পরে শুরু করছি। বর্ষাকালে মানে শ্রাবণ ভাদ্র আশ্বিন, শ্রাবণ ভাদ্র আশ্বিন মাসে আমরা যদি বাজারজাত করতে পারি, তো আমি আজকে তিনটে সবজি নিয়ে আলোচনা করব, তিনটে স্রেফ, অন্য সবজিতে আমি যাব না। তো এগুলো লাগাবেন কখন? ঠিক 45 থেকে 60 দিন আগে লাগাবেন। মানে যদি আপনার শ্রাবণ মাসের বাজার ধরতে হয় তাহলে আপনাকে ঠিক আষাঢ় জ্যৈষ্ঠ মাসের প্রথম দিক থেকে আপনাকে রোপণ করে ফেলতে হবে, ঠিক আছে। তো শ্রাবণ মাসে আমরা কি কি চাষ করলে ভালো লাভজনক করতে পারি সবজির মধ্যে? এক নম্বরে আমি বলবো ভেন্ডি, বর্ষাকালীন ভেন্ডি আপনারা করতে পারেন নিঃসন্দেহে। এই টাইমটা বাজার মূল্য ভালোই থাকে, কারণ বর্ষায় সমস্ত ফসলের ক্ষতি হয়, তখন বাজারে সবজি যা হবে সেটাই চলবে। তো ভেন্ডির ক্ষেত্রে আমি বলবো অ্যাডভান্টা রাধিকাটা অনেক দিন আগেকারের বীজ, তবু রেজাল্ট এখনও ভালো। এই বর্ষার সময় রাধিকাটা করতে পারেন। আপনারা পুঁই শাক চাষ করতে পারেন এই সময়টা। পুঁই শাক, লতানো জাতীয় ফসল বর্ষাতে আপনাদেরকে বান করতে হবে বা মাচা করতে হবে। এখন কিন্তু নিচে পুঁই শাক হবে না। পুঁই শাক করতে পারেন এই সময়টা। বাজার মূল্য মোটামুটি 22-25 টাকা বাজার মূল্য আছে, পুঁই শাকের ক্ষেত্রে ভালো দাম। 3 নম্বরে যেটা বলছি, আপনারা পটল তো চাষ নিঃসন্দেহে করতে পারেন। তো আমি পটলের আগে পরে ভিডিও দেখিয়েছি। তো আমার জমির পটল, এটা কিন্তু কাজলি, বোম্বে কাজলি, সাইজ কিন্তু মনে হবে যে হৈবতখালি, কিন্তু না, এটা কাজলি, সাইজটা কিন্তু ভালো সাইজ। তো পটল করতে পারেন। এইবার যদি বেগুনের কথা আসি, বিশেষ করে যেটা আজকে বলার কথা, আমি ট্রায়াল দিয়েছিলাম, হাটে আমাদের বিক্রি হচ্ছিল ভিএনআরের 212। তো বেগুন চাষ তো করিনি, তো 5টা চারা এনে পটলের সাইডে লাগিয়েছিলাম। তো সেখানে ঘাস ফাঁস হয়ে গেছে আলে, যত্ন পরিচর্যা করা হয়নি। তো দেখতে পাচ্ছি এর আগে কটা খেয়েছি বেগুন, তো এটা দেখতে পাচ্ছি নষ্ট করে ফেলেছে। তো এটা কিন্তু সেই ভিএনআরের 212, এর আদর্শ টাইম কিন্তু বৈশাখ জ্যৈষ্ঠ মাস, এটা মনে রাখতে হবে চাষি ভাই। বৈশাখ জ্যৈষ্ঠ মাস হচ্ছে ভিএনআর 212-র আদর্শ টাইম, ঠিক আছে। এই টাইমে যদি আপনারা ভিএনআর 212 লাগান, ঠিক বর্ষাতে আপনারা বাজারটা এখন কিন্তু 50 থেকে 60 টাকা, যেটা বর্ষাতি বেগুন বলে বিক্রি হচ্ছে, ঠিক ওরকমই হবে ভিএনআর 212, ঠিক আছে। তো আর একটা চাষের কথা বলবো, এই সময়টা আপনারা সবজি যদি করেন, আপনারা এই সময়টায় লাউ করতে পারেন। লাউ আপনাদের বৈশাখ মাসের মধ্যে বসিয়ে ফেলতে হবে। তো যাক, সবজি আরও অনেক চাষ করা যায়, সবজি নিয়ে অত কথা বলবো না। এবার আমার দ্বিতীয় যে চ্যাপ্টার, সেটা হচ্ছে লেবু। আমরা কি ভাতে খাওয়া লেবু নাকি মৌসম্বি, কোনটাতে বেশি প্রফিট মনে হবে? তো দর্শক, আমি ভাতে খাওয়া লেবু চাষ অনেক করেছিলাম, এখন কেটে দিচ্ছি, কারণ ওটা ঝোড় হয়ে যায় প্রচণ্ড, কোনো লেবার ওখানে কাজ করতে চায় না কাটার জন্যে। দ্বিতীয়, আমাদের এখানে র্যাসেল ভাইপার বা চন্দ্রবোড়া সাপের প্রচণ্ড দেখা যাচ্ছে আর কি, আমদানি হয়েছে প্রচণ্ড। তো সেই এক ভয়, যার জন্য লেবু আমি তুলে দিচ্ছি। আজকে কিছু লেবু তুলে নিয়ে আসলাম খুব ভয়ে ভয়ে। তো কমার্শিয়াল লেবু দেখুন মার্কেটে অনেক রকম বেরিয়েছে, পাকিস্তানি পাতি, এ পাতি, সে পাতি, নানান পাতি। কমার্শিয়াল চাষের ক্ষেত্রে সিডলেস বেরিয়েছে, কতটা সাকসেস আমি বলতে পারবো না, সেটা নার্সারি ম্যানরা বলতে পারে, কিছু ইউটিউব দাদারা বলতে পারে। আমি আপনাদের যেটা সাজেস্ট করবো সেটা হচ্ছে চীনা কাগজি। এই চীনা কাগজিটা এখন হয়তো লেবুর বাজার মূল্য কম, সেটা আপনারাও জানেন, আমিও জানি। এই চীনা কাগজিটা এটা শেষ হয়ে যাওয়ার পরে এখন কিন্তু গাছে প্রচণ্ড ফুল, এটা মাথায় রাখতে হবে। এখন গাছে প্রচণ্ড ফুল, এইটাই কিন্তু আপনাদের অগ্রহায়ণ মাস, ঠিকই শুনছেন, অগ্রহায়ণ মাসের দিকে কিন্তু একটা ফলন আপনারা পাবেন, তখন কিন্তু বাজার মূল্য ভালো থাকে। আর একটা ফলন কখন পাবেন? ফাল্গুন মাসের দিকে। তারপরে আপনার ম্যাদ্রাস পাতি ফাতি যখন চৈত মাসের দিকে, বৈশাখ মাসের দিকে উঠবে, তখন কিন্তু চীনা কাগজিতে ফল খুব বেশি থাকে না। এটা যদিও 12 মাসই হতেই থাকে হতেই থাকে, তবু তিন টাইমে এর একটা ভালো পয়সা পাওয়া যায়। এক হচ্ছে অগ্রহায়ণ মাস, এক হচ্ছে ফাল্গুন মাসের শেষের দিকে, মানে মাঘ ফাল্গুনের দিকে একটা ধরন পাওয়া যায়। তো ওই টাইমটায় আপনার পয়সা উঠে যাবে। আর এখন যেটা হচ্ছে, এখন মনে করুন খরচের পয়সা। তাহলে এই চীনা কাগজি কলম আপনারা বেঁধে নিতে পারেন, গুটি কলম, চারা কেনার কোনো দরকার নেই। বেশ বড় বড় 1-1.5 হাত করে আপনারা গুটি কলম বেঁধে জমিতে বসিয়ে দিন। আপনারা রজনী হোক বা পটল হোক, কিছু একটা ফসলের মধ্যে বসিয়ে দিন, ব্যাস কেল্লা ফতে। তো এবার সিডলেসের গল্পে আসি। সিডলেস কিন্তু এই যে, এ কিন্তু মার্কেট চলবে না, দেখেছেন? সিডলেস সিডলেস আমার কাছে দুরকম আছে, দু রকম সিডলেস আছে। সিডলেস নিয়ে কালোবাজারি হচ্ছে, কোনটা অরিজিনাল সিডলেস এ নিয়ে কনফিউশন আছে। দ্বিতীয় যে কথাটা বলছি সেটা হচ্ছে মৌসুম্বি। মৌসুম্বি আলোচনা করতে গেলে অনেক ভ্যারাইটি, অত টাইম আপনাদের কাছে নেই, আমার কাছেও নেই। আমি কিন্তু হারভেস্টের করার মতো আজকে নিয়ে এসেছি বাগান থেকে, সেটা হচ্ছে ভিয়েতনাম মালটা। দর্শক, এটা ভিয়েতনাম মালটা। তো এই ভিয়েতনাম মালটা কিন্তু আমি আজকে আমার শ্বশুরবাড়িতে পাঠাবো, ঠিক আছে? তো আমি একদিন খেয়েছিলাম, খাওয়ার মতন হচ্ছে। আমাদের আলম ভাই আছে, ফারহানার অ্যাগ্রো, আলম ভাই কিন্তু অলরেডি 10 টাকা করে পাইকারি বিক্রি করেছে। তাহলে একবার ভাবুন, 10 টাকা ছেড়ে দিন, যদি আপনি 7 টাকা করেও বিক্রি করতে পারেন, আপনার পক্ষে 1000 লেবু মানে 7000 টাকা। এটা যদি 2 টাকা হয়, 1000 লেবু মানে 2000 টাকা। বাকি সিদ্ধান্তটা আপনার। আর ভিয়েতনাম মার্কেট হবে, কেন হবে না? অন্য লেবুর তুলনায় আকারে তো বড়, মিষ্টি তো, রস তো আছে, ঠিক বিক্রি হয়ে যাবে। হ্যাঁ, এটা নিয়ে মাথা ব্যথা করতে হবে না। তবে আমি সাজেস্ট করব, আমি সব সময় বলি, চা করবেন আপনারা অল্প করুন, ঠিক আছে, অল্প করুন, বেশি করবেন না। আপনারা এটা 50টা লাগান, বারিওয়ান 50টা লাগান, ইন্ডিয়ান সিকি 50টা লাগান, যদি বড় করে কমার্শিয়াল করতে চান। আর বাড়ির জন্য হলে একটা লাগান। তো দর্শক, ভিডিওটা অনেক বড় হয়ে গেল, বর্ষার মধ্যে বাড়িতে বসে ভিডিওটা করলাম। প্লিজ একটু আপনারা ইনফরমেশান জানাবেন আমার কথাগুলো আপনাদের কেমন লাগছে, তাহলে আমি আপনাদের কথার উপরে পরবর্তীতে কোনো ভিডিও করব। নমস্কার, ভালো থাকবেন সবাই।